Assalamu alaikum. E aí, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুপস্থিতিতে চলছে তার বিচার আদ্রতার স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগ দিয়েছেন আইনজীবী জুলাইয়ে হত্যাকাণ্ডের অভিযোগ গঠনের শুনানিতে তার পক্ষে লড়লেন সেই আইনজীবী আমিন হোসেন সাত জুলাইয়ের শুনানিতে তিনি এমন কিছু বিষয় উত্থাপন করেছেন যেগুলো জুলাই হত্যাকাণ্ডে বিচারের ভিতকে ভবিষ্যতে প্রশ্নের মুখে ফেলে দিতে পারে রাষ্ট্রনিয়যত শেখ হাসিনার এনজবি দাবি করেছেন 24 জুলাই আগস্টে কোনো যুদ্ধ সংঘটিত হয়নি যেটা ছিল সেটা হলো রাজনৈতিক বিরোধ সে কারণে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সংগঠিত যুদ্ধ বিচারের জন্য প্রণীত আইনের অধীনে জুলাই হত্যাকাণ্ডের বিচার করা যাবে কি না তা নিয়ে প্রশ্ন তুলেছেন এই আইএনজিবি এই প্রশ্নটির সাথে এমন কিছু সাংবিধানিক ব্যাখ্যা জড়িত যেটি আন্তর্জাতিক অপরাধ আদালতের আইনি সংশোধনের ইখতিয়ারকেও প্রশ্নবিদ্ধ করবে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে 1971 সালে মুতিযুদ্ধের সময় সংগঠিত যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল দুই সালে এই ট্রাইব্যুনাল গঠন করেছিল আওয়ামী সরকার দুই হাজার সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ পতনের পর এই ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার সেজন্য আইনটি কয়েক দফা সংশোধন করা হয় শেখ হাসিনার পাশাপাশি তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপির দায়িত্বে থাকা চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আসামি করে একটি মামলার অভিযোগ গঠনের শুনানি হয় সাতই জুলাই গত তাদের ও খান কামালের নতুন করে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয় এর আগে বারোই মে বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ এনে এ মামলার প্রতিবেদন জমা দিয়েছিল ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা সেখানে শেখ হাসিনাকে জুলাই আগস্টের নৃশংসতার মাস্টার হুকুমদাতা ও সুপারিয়ার কমান্ডার হিসেবে বর্ণনা করা হয় ওইদিন দিন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদনে পাঁচটি অভিযোগ আনা হয়েছে এর মধ্যে প্রথম অভিযোগটি হল শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে উস্কানি ও প্ররোচনা দেওয়ার অভিযোগ তাজুল ইসলাম বলেছিলেন চোদ্দ জুলাই প্রেস কনফারেন্সে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা রাজাকারের নাতিপুতি বলেছিলেন শেখ হাসিনা বলার মধ্য দিয়ে তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় বাহিনীগুলোকে লেলিয়ে দেওয়া হয়েছিল পাশাপাশি আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ ও সহযোগী বাহিনীর অক্সিলের ফোর্স হিসেবে অস্ত্র শস্ত্র নিয়ে আন্দোলনকারীদের উপর ঝাঁপিয়ে পড়ে হত্যা করে আহত করে এবং অন্যান্য মানবতা বিরোধী অপরাধ করে সোনানিতে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেন বলেন উনিশশো সালে মুক্তিযুদ্ধের সময় ত্রিশ লাখ বাংলাদেশিকে হত্যা ও দুই লাখ মা বোনের ইজ্জত নষ্ট করা হয়েছিল সে সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন করা হয়েছে দুই সালে দেশে কোনো যুদ্ধ হয়নি এমন আন্দোলন আরও হয়েছে তাই এ আইনে জুলাইয়ের মতো ঘটনার বিচার করা যায় না দশক উনিশশো সালের আইনটিতে ১৯টি ধারায় সংশোধনী এনে সরকার দু সালের ২৪ নভেম্বর এ সংক্রান্ত অধ্যাদেশ জারি করে উনিশশো সালের আইনটি করা হয়েছিল একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সময় সংগঠিত অপরাধগুলোর বিচারের জন্য রোম সংবিধি সহ আন্তর্জাতিক আইনগুলোর বিধান অনুযায়ী এ ধরনের আইনের জন্য শর্ত হলো অবশ্যই যুদ্ধ সংগঠিত হবে কোন সাধারণ রাজনৈতিক বিরোধ সংঘাতকে এই আইনের আওতায় দেখার সুযোগ নেই বলে মনে করেন বিশেষজ্ঞরা এই মূলত আদালতে তুলেছেন হোসেন আইনটিতে সাথে জড়িত থাকার জন্য সেনা নৌ ও বিমান বাহিনীর সদস্যের বিচারের কথা বলা ছিল কিন্তু অন্তর্বর্তী সরকারের সংশোধনীতে বর্তমান সময় দেশের সব বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়েছে এই সংশোধনের আরেকটি বড় ব্যাথায় আছে যাকে আইনের ভাষায় বলা হয় ডক্ট্রিন অফ কালারেবল রেজলিউশন বা ফ্রড অন দা কনস্টিটিউশন অথবা সংবিধান জালিয়াতের মতবাদ এটি বোঝার জন্য আমাদের প্রথমে যেতে হবে সংবিধানের চার অনুচ্ছেদের এক নম্বর ধারায় যেখানে বলা আছে সংসদ ভেঙে যাওয়ার অবস্থায় অথবা অধিবেশন না থাকলে রাষ্ট্রপতির কাছে সন্তোষজনকভাবে প্রতীয়মান হলে তিনি অধ্যাদেশ প্রণয়নও জারি করতে পারেন তবে ধারাটিতে তিনটি শর্ত দেওয়া আছে এই শর্ত তিনটির মূল কথা হলো সংসদ না থাকলে রাষ্ট্রপতি এমন কোন অধ্যাদেশ করতে পারেন না যেটি সংবিধানের অধীন সংসদের আইন দ্বারা আইনসঙ্গতভাবে করা যায় না এবং সংবিধানের কোনো বিধান পরিবর্তিত বা রহিত হয়ে যায় অর্থাৎ সংসদ না থাকলে সংবিধানের চানব্বই অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির ক্ষমতার সীমাবদ্ধতা আছে অর্থাৎ রাষ্ট্রপতি চাইলেই সব বিষয়ে অধ্যাদেশ জারি করতে পারেন না স্পষ্টভাবে বললে দুটো বিষয়ে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন না একটি হলো সাংবিধানিক কোনো বিধান পরিবর্তন করতে পারেন না আরেকটি হলো এমন কোনো অধ্যাদেশ জারি করতে পারেন না যেটি সংসদীয় আইনের স্থায়ী বিকল্প হিসেবে কাজ করে অন্তর্বর্তী সরকার চব্বিশ সালের 24 নভেম্বর যে অধ্যাদেশটি জারি করেছে সেখানে বলা হয়েছে সংশোধনীটি 2009 সালের 6 জানুয়ারি থেকে কার্যকর হবে আইনের ভাষায় একে বলা হয় রেট্রেক্টিভ এফেক্ট অর্থাৎ পূর্ববর্তী প্রভাব সহ অধ্যাদেশটি জারি করা হয়েছে এখানে অধ্যাদেশটি সংবিধানের 93 অনুচ্ছেদের বিধানের সঙ্গে সাংঘর্ষিক যেখানে বলা হয়েছে সংসদ না থাকা অবস্থায় কোন কোনো বিধান তৈরি করতে পারে না যা সংসদের কোনো আইন দ্বারা এই সংবিধানের অধীনে আইনত কার্যকর করা যায়নি বিষয়টি আরেকটু পরিষ্কার করা যাক সংবিধানের তৃতীয় ভাগে ২৬ থেকে সাতচল্লিশ অনুচ্ছেদে মৌলিক অধিকার তুলে ধরা হয়েছে সংবিধানের সাত অনুচ্ছেদের খ ধারা অনুযায়ী কোন অধ্যাদেশ দিয়ে সংবিধানের তৃতীয় ভাগের কোনো অনুচ্ছেদ বাতিল এবং এর বিরোধী কোনো কিছুই রাষ্ট্রপতি জারি করতে পারেন না এখানে আইসিটি আইনের সংশোধনের জন্য যে অধ্যাদেশ জারি করা হয়েছে সেটি সংবিধানের মৌলিক অধিকারের পঁয়ত্রিশ অনুচ্ছেদের এক নম্বর ধারার সুস্পষ্ট লঙ্ঘন ধারাটিতে বলা হয়েছে অপরাধের দায়যুক্ত কার্য ছিল এমন আইন ভঙ্গ করার অপরাধ ছাড়া কোন ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা যাবে না এবং অপরাধ সংগঠনকালে বলবৎ সেই আইন বলে যে দণ্ড দেয়া যেতে পারতো তাকে তার বেশি বা তার থেকে ভিন্ন দণ্ড দেয়া যাবে না আইসিটি আইনের সব শেষ সংশোধনী অনুযায়ী 2009 হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে বিগত আওয়ামী সরকার আমলে হওয়া গুম খুনের ঘটনা ও জুলাই হত্যাকাণ্ডগুলো বিচার এই আইনের অধীনে করা যাবে অথচ সংবিধানের ৩৫ অনুচ্ছেদের এক নম্বর ধারা বলছে যেহেতু এটি মৌলিক অধিকার তাই অপরাধ সংগঠনের সময় যে আইন ছিল সে আইন নিয়ে বিচার করতে হবে সালের আন্তর্জাতিক সালের মহান স্বাধীনতা এবং অন্যান্য অপরাধের জন্য ব্যক্তিদের আটক বিচার ও শাস্তি দেওয়ার জন্য ফলে আইনজীবী আমির হোসেন জুলাই আন্দোলনের সময় যুদ্ধ সংগঠিত হয়নি বলে যুদ্ধাপরাধের বিচারের জন্য প্রণীত আইনে ওই সময়ের অপরাধগুলো, ওই আইনের অধীনে বিচার করা যাবে না বলে যে প্রশ্ন তুলেছেন সেটি শুরু হওয়া খুব জরুরি বলে মনে করে অনেক আইনজীবী বিশেষ করে ভবিষ্যতে জুলাই হত্যাকাণ্ডের বিচার কাজ নিয়ে এটি অনেক বড় প্রশ্ন সবার সামনে রেখে দিবে জনাব আমির হোসেন দাবি করেছেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের বিরুদ্ধে আনা অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত এই প্রশ্নটিও তখন অমীমাংসিতই থেকে যাবে আমির হোসেন শেখ হাসিনার বিরুদ্ধে আনা আরেকটি অভিযোগ নিয়ে আদালতের প্রশ্ন তুলেছেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা শেখ হাসিনার বিরুদ্ধে সেতু ভবন মেট্রো রেল ভাঙচুর ও পুড়িয়ে দেওয়ার অভিযোগ দাখিল করেছেন আমির হোসেন দাবি করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক এসব অভিযোগের ঘটনায় প্রসিকিউশন ডকুমেন্টারি এভিডেন্স আনতে পারেনি অথচ এর আগে এক টেলিভিশন চ্যানেলের টক শোতে একজন সমন্বয় প্রকাশ্যে বলেছিলেন মেট্রো আগুন না দিলে এই আন্দোলন সফল হতো না আবশ্যকাসনের বিরুদ্ধে এমন কিছু অভিযোগ আনা হয়েছে যখন তিনি ঘটনার সময় দেশে না যেমন 12 জুলাই পর্যন্ত শেখ হাসিনা চীন সফর করেছিলেন প্রসিকিউশন ও তদন্তের দুর্বলতার আরেকটি পয়েন্ট তুলে ধরেছেন আইএনজিবি আমির হোসেন যারা আন্দোলন চলাকালীন নিহত হয়েছেন তাদের শ্রোথাল মরা তদন্ত করতে দেয়া হয় নাই প্রসিকিউশনের আনায় এমন অভিযোগ খণ্ডন করেছেন শেখ হাসিনা পক্ষে রাষ্ট্রনিজিত আইএনজিবি আমির হোসেন তিনি বলেছেন এরকম কোনো প্রমাণ প্রসিকিউশন দেখাতে পারেনি একই সাথে ওয়াইড স্পেট ও সিস্টেমেটিক ভাবে মানবতা অপরাধ সংগঠিত হয়েছে প্রসিকিউশন এমন অভিযোগ মিথ্যা বলে শুনানিতে উল্লেখ করেছেন আইনজীবী আমির হোসেন এই প্রশ্ন উঠছে কারণ সরকারি দলিল বা গেজেট বলছে জুলাই নিহত হয়েছে আটশো জন অথচ আদালতে প্রসিকিউশন বলছে চোদ্দশো জন মারা গেছে এমনকি জাতিসংঘের যে তদন্ত প্রতিবেদন সেখানেও আগস্ট পর্যন্ত চোদ্দশো জনের মারা যাওয়ার সংখ্যা নেই তাদের মতে পনেরোই আগস্ট পর্যন্ত চোদ্দশো জন মারা যেতে পারে তবে আমির হোসেনের শোনির পর চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তার যুক্তিকে ফ্ল্যাট জেনায় বলে উল্লেখ করেছেন আদালতে শোয়ানের পরে সংবাদ সম্মেলনে প্রসিকিউশন বলছে অভিযোগ গঠনের পরে আনুষ্ঠানিক বিচার শুরু হলে তাদের আনা অভিযোগ সত্য নাকি মিথ্যা তা প্রমাণিত হবে দর্শক অভিযোগ যদি মিথ্যাই হয় তাহলে অভিযোগ তো টিকবে না আর অভিযোগ যদি না টিকে তাহলে সেটি অভিযোগ গঠন হয় কিভাবে অভিযোগের ভিত্তি যদি না থাকে তাহলে আনুষ্ঠানিক বিচার শুরু হবে কিভাবে তারও আগে জুলাই স্বচ্ছ বিচারের জন্য গুরুত্বপূর্ণ হলো এই বিচারের সাথে জড়িত আইনি ও সাংবিধানিক জটিলতার প্রশ্নগুলোর শুরু হওয়া ট্রাইব্যুনাল আগামী দশই জুলাই অভিযোগ গঠনের আদেশের দিন ঠিক করেছেন হয়তো সেদিন আদালত এ ব্যাপারে ব্যাখ্যা দিবেন গত 19 জুন আদালত অবমাননার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ছাত্রলিক নেতা শাকিল আলম বুলবুলের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা পরিচালনার জন্য এনজবি আমিনুল গনিwidetildeকে স্টেট ডিফেন্স কাউন্সিল হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল তবে তিনি ছিলেন শেখ হাসিনার ঘোরতর শত্রু 10 মাস আগেই তিনি শেখ হাসিনার ফাছিছে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন এমন বিতর্কের পর পঁচিশে জুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে প্রত্যাহার করেন ওই দিনই নতুন আইনজীবী নিয়োগ দেওয়া হয় আইনজীবী আমির হোসেন এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন